নমস্কার, মাই ডেইলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটা পার্সেল আসতে চলেছে, এটা বিশেষ করে আমার ঠাকুমার জন্য অর্ডার দিয়েছিলাম, কারণ অনেকে সবাই তো জানেন, বেশিরভাগই ভিডিওতে দেখেছেন ঠাকুমার সেই নারকেল পড়ে হাতে লেগেছিল। তো ঠাকুমার পিঠ চুলকাতে এইসব খুব অসুবিধা হতো, তো ঠাকুমার জন্য হাত অর্ডার দিয়েছিলাম, সেই প্লাস্টিকের হাতগুলো। তো সেই হাত আসবে এখন, তো এটা অর্ডার দিয়েছিলাম। ঠাম্মা তো খুব খুশি, ঠাকুমাকে দেখালে অনেকটা খুশিও হবে। সারপ্রাইজ। ঠাকুমা, তোমার জন্য গিফট।
কি
খোলো, খুলতে পারবা?
বন্ধ করে
কোন দিয়ে খুলবা?
খোল।
তারপর আমি খুলে দিই।
কি আনছিস?
আমি দেখো, এবার এইটা খোলো। তিতলি খুলে দে তো ঠাকুমাকে।
খোল ডিজে নাকি? বাবারে,
একটা জিনিস খুলতে পারো না গো তোমরা।
দাঁতেই পারে না।
এই বাদ দিয়ে খুলিস না, নোংরা।
কিছু বলিস না।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, পছন্দ হয়েছে, খুব ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তিনটা দিচ্ছি, তিনটা।
তিনটা।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
তোমার লাগবে নাকি?
আমার লাগবে, আমার লাগবে কিন্তু।
তোমার লাগবে?
হ্যাঁ,
নাও, ভালো আছে, মজবুত আছে।
হুম।
দেখ তো মজবুত আছে।
এদি মারাও হবে।
হ্যাঁ, তিতলির টিউশন পড়ার সময় এটা দেওয়া হবে মারার জন্য।
ঠিকই আছে।
এখন আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি। আমি, কাকি আর তিতলি প্রথমে যাচ্ছি, কারণ পুজোতে চলে আসলে একটু পার্লার যাব, তো আমিও করব, কাকিও করবে, একটু আমি চুল কাটবো, তাই যাচ্ছি। প্রথমে আমি, কাকি আর তিতলি যাচ্ছি, এরপরে কাকি বাড়ি যেয়ে আমার মা আসবে, কারণ বাড়ি ফাঁকা রাখা তো যাবে না, তাই জন্য এক এক করে আমরা যাচ্ছি।
এখন ঘরের মানুষ থাকতেই হবে।
যা দেরি হয়। আগের দিন আমার লিমকা বৌদি এসেছিলো ইলামবাজারে পার্লার করতে, বলতে তিন একটু মোবাইলের দোকানে এসেছি। আমার কাকির ফোনটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য পার্লার থেকে চলে এসেছি, কারণ পার্লারে এত ভিড়, এতক্ষণ দাঁড়ানো সম্ভব না। পার্লারে বলতে গেলে ঝামেলা লেগে গেছে, তাই জন্য কাকি বললো চল আজকে আর করবো না, দেখি কালকে সকাল সকাল যাব। আর এখন আমি আর আমার বান্ধবী মিলে একটু ঘুরতে বেরিয়েছি পিসি বাড়ির দিকে, মরু পিসি, যাই দেখি পিসি কি করে, একটু ঘুরেও আসা হবে পিসির সাথে, আর একটু গল্প করাও হবে।
তুমি প্রতিদিনই বলো যাবো যাবো।
বিকালবেলা একটু যাইতে পারো
যাবো, তোর পিসা আসি বলবি, এসে যদি আবার আমার না দেয়
তুমি, পিসা আসবে, তুমি তো বাইক করে এমনি চলে আসতে পারো। হ্যাঁ, তুমি ইচ্ছা করে যাও না।
বাইক করে যাওয়া আসা না। তোর পিসা কি করবে জানিস? তোর বাবার নামাই দিয়ে সেই সময় চলে আসবে। আমি যে ঘরে বেশি তো জানবে না, আসে বাড়ি এসে কবে আমি নাই, ওই কান্না খেপে গেল।
ওই যে আমার পিসি বাড়ি, আর এই যে আমাদের বল খেলা মাঠ, আর এই যে আমি।
আর এই যে আমাদের মন্দির, আমাদের বাড়িতে যেই ঠাকুর আছে সেই ঠাকুরের মন্দির এটা। এই দেখুন, এই যে আমাদের বন শুরু, ওই দেখুন এখান থেকে বন শুরু। এইদিকে আগে প্রত্যেক দিন আমরা এখানে খেলতে আসতাম, আমি, আমার শান্তনু দাদা, শুক্লা, কোয়েল, আরো রাজভাই, ওরা যখন বেড়াতে আসতো সবাই এইখানে ঘুরতে আসতাম, খেলতে আসতাম। আর বেশিরভাগ কালী পুজোর সময় বেশি মজা হতো। তো এই জায়গাটায় অনেক দিন পর, তাও বলতে গেলে 1 বছর পর এলাম এই জায়গাটায়। তো দেখানোর মতন কিছুই নাই, কিন্তু আমাদের কাছে অনেক। বল শুক্লা। এই যে এই জায়গাটা পুরো সবুজ। এইদিকে আমাদের এখানে বেশি বিখ্যাত সবুজ আর লাল মাটিতে আমাদের ইলাম বাজারটা বলতে গেলে বিখ্যাত। আমাদের এখানে লাল মাটি আর সবুজ চারিপাশে, খুব সুন্দর।
ভালো আছো?
ও মা, কাকি, ও কাকি, চলো আসো, চলো বেশি।
কেউ বসে পড়ছে, আর নামবে না।
আর ঝাল ঝাল করবা কিন্তু ফুচকাটা।
আমার পিসি কিন্তু ঝাল ভালো খায়।
আমাকে একটু ঝাল দেবে না।
এই গাড়ি আগে দিয়ে দাও, নাহলে ওটা আলাদা মাখা।
আরে ফুচকা খাবা কেন ঠাকুমা? কেন খাবা না?
আমার ভালো খেতে না।
টক।
আলু দিয়ে খেনে করে রাখি, আলু দিয়ে খেনে।
এবার একটু সরে দাঁড়া, তোর গায়ে পড়ে যাবে, পিতলের গোলা মোলা।
চলে আসলা তাহলে?
ও বাবারা যাবে এটাতে, বাবারা শপিং করতে যাবে, বাবা বাবা গাড়ি ভাড়া করে যাবে। আর আমাদের বেলায় অটো, BMW, Fortune, ফরচুনের গাড়িতে করে গেছিলাম আমরা।
ইয়ে কি জানো, ফরচুন, Fortune না, ফরচুনের গাড়ি।
তিতলি ভাল লাগছে পিসি?
দিল্লি তো ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? ঝাল ঠিক আছে সব ঝাল?
ঝাল টাল সব ঠিক আছে, সুন্দর করছে।
ঝালটা ঠিক আছে।
বেলা তো আমি আর আমার বান্ধবী মিলে পিসি বাড়িতে গেছিলাম, তো তখন বাড়ি আসার সময় পিসিকেও নিয়ে এসেছিলাম। আর পিসা বাবা মিলে বাবাদের ভিডিও করতে গেছে আজকে, আর বাড়ি ফিরতে অনেকটা রাত হবে, তো পিসি আমাদের বাড়ি থেকে গেছে। আর সবাই মিলে তো মজা করে ফুচকা খেলাম। এবার পিসি একটা বাজার যাবে, একটা শাড়ি নেবে, এমনি পরা শাড়ি। তো পিসিকে নিয়ে এখন আমি বাজার যাচ্ছি। আর টুকিটাকি পিসির একটা ভালো ব্লাউজ, মানে শাড়ির ম্যাচিং একটা ব্লাউজ, ক্লিপ টিপ এইসব পিসির এখন আনা হয়নি, তো সেগুলো আনতে যাব। তাহলে চলুন দেখি পিসি কি কি নেয় কি না নেয়, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। অফিসে আজকে কি কি লাগবে এখন?
বাজার চল তো দেখি কেমন, মানে বলতে পারছি না।
ক্লিপ, ক্লিপ একবারে বাজার করে নিয়ে আসবো, ঠিক আছে?
চলো যাই,
ক্লিপ টিপ, তোমার একটা মালা নেবা,
টিপ আছে না মালা, এই মেলাতে হয়ে যাবে, এই মেলায় হয়ে যাবে মা।
সেই সোনার মতন কালার। চলো বাজার তো যাই, তারপরে দেখা যাবে। আর মা ওইদিকে রেডি, আমি পিসি আর মা যাচ্ছি। কাকি আর যাবে না, রাত হয়ে গেছে অনেকটা, তাই জন্য কাকিকে আর নিয়ে যাবো না। তাহলে যাই।
পুজোর জিনিসপত্র নিয়ে এসছে দেখুন, কি সুন্দর। সব দোকানে জামা কাপড়।
চলো।
হ্যাঁ
10 টাকা টান
পান নাও, 10 টাকার পান দেবে। কে পান খায়? তুমি পান খাও পিসি?
পান খাওয়া শিখছে কিছু পাখি।
তুমি দেখাচ্ছ নাকি শাড়ি?
এটা
অবশ্যই মা দেখাচ্ছে তোমাকে শাড়ি। কি শাড়ি আছে বের করেন,
কি শাড়ি নেবেন বলেন?
ভালো একটা শাড়ি বের করেন। এই শাড়িটা পিসি একটু নরম ধরনের শাড়ি চাইছে, নরম শাড়ি বের করবেন।
এই দেখো, এই দেখো একটা,
অবশ্যই কেমন লাগছে এরকম, এইরকম শাড়ি নেবা?
এই একটা। তারপর আমি এই কটা বের করবো, তারপর
এই যে পিসির শাড়িটা নিয়েছে,
শাড়ি পর
শাড়িটা কেমন হয়েছে পিসির শাড়িটা জানাবেন।
ভালোই তো হয়েছে।
এই আর একটা ব্লাউজ, এই যে কি সুন্দর কাজটা দেখুন। আর এটা তো অল্প কাজ করা, এটি কিনা হয়ে গেছে, এই দেখুন।
আমি দেখাই, এটা আমার জিনিস, তোরও জিনিস, তুইও পরবি আমিও পরবো না রে দিদি?
হ্যাঁ গেছি গার্নিয়ার। আর এই যে সোনার চেন,
না না।
এমনি চেন মানে সিটি গোল্ডের, তো এগুলোই কিনে নিয়ে এসেছি। আর এই যে কটা গার্ডার, আর এই যে লিপস্টিক, একটা নেল পলিশ, আর এই যে চুড়ি, আর কিছু, আর একটা আইলাইনার, এই একটা ফেস পাউডার এলিটিনের, ব্যাস আর কিছু না, এই কটাই নিয়ে এসেছি। ও ঠাকুমা, তোমার জন্য একটা ব্লাউজ আর ক্লিপ।
কি?
ভালো লাগছে ব্লাউজটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আর ক্লিপটা ঠিক আছে তো? তোমার চুল এত বড় চুল, ভালো হয়েছে?
হ্যাঁ ভালো।
অবশ্যই। আমার ঠিক আছে
দূরের দিকে কিন্তু বড় হয়ে গেছে।
ঠাম্মা, তুমি বলছো বড় ক্লিপ আনতে।
আমার তো পিসির শাড়িটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তোর পিসির শাড়িটা খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, সত্যিই ভালো হয়েছে।
সত্যি পিসির শাড়িটা ভালো হয়েছে, খুব ভালো শাড়িটা, কি সুন্দর।
দেখছি শাড়িটা কি সুন্দর লাগছে, তোর পিসি বলছে এত রং চঙে তা ভালো লাগছে না।
হ্যাঁ ভালোই লাগছে। পিসি এখন পরবা না তো কবে পরবা?
কি সুন্দর লাগছে শাড়িটা।
তিতলি টাকা, তিতলি মুখটা দেখুন, চুলটা দেখুন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো, এখন বাজে 9:30। তো সকাল সকাল খেয়ে আজকে শুয়ে পড়বো। আর পিসি এখন থাকবে, পিসেমশাই আসবে, তারপর হয়তো বাড়ি যাবে, না হলে আমাদের বাড়ি থেকে যাবে, এখনো কোনো ঠিক নেই। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।